আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই আরও ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, আমার জন্য দোয়া করবেন ভাই। দেখেন, যখন আমরা গাড়ি ডেলিভারি দিই, গাড়ির সাথে কোনো লোকজন না আসে, তখন কিন্তু এভাবে ভিডিও কলের মাধ্যমে ক্লিয়ার হয়ে বা ভিডিও কলে কথা বলে কিন্তু তার সাথে ডিল করে সব কিছু কনফার্ম করে তারপরে কিন্তু এভাবে গাড়ি ডেলিভারি দিই। দেখেন, এই গাড়িটি কিন্তু তিন দিন আগে দুই হাজার টাকা বায়না করছিল, কিন্তু কথাবার্তা ছিল আপনার টাকা পয়সা ক্লিয়ার করে দিবে, তারপরে গাড়ি যাবে। এখন টাকা পয়সা ক্লিয়ার করে দিবে তারা চিন্তা ভাবনা করতেছে। যাই হোক, এখন ক্লিয়ার টাকা ক্লিয়ার করা হলেই কিন্তু এই গাড়িটি ডেলিভারি দিয়ে দেওয়া হবে। দেখেন ভাই কিন্তু মালয়েশিয়া থাকে, বিদেশি, তার ছেলে কে গাড়ি কিনে দিবে। মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি। মালয়েশিয়া থাকে, বড় ভাই মালয়েশিয়া থাকে, বিদেশ থেকে কনফার্ম করছে গাড়ি। গাড়িটি তার অনেক পছন্দ হয়েছে। দেখেন খুব সুন্দর গাড়ি। দেখেন এই কিন্তু ড্রাইভার, ড্রাইভার সাহেব এই গাড়ি নিয়ে যাবে। এই যে আরেকটি হেল্পার বা ড্রাইভার, দুইটা ড্রাইভার হেল্পার আছে, তাদের দায়িত্বেই কিন্তু গাড়িটি নিয়ে যাবে, আমরা কিন্তু কেউ যাব না। দেখেন যেহেতু মালিক পক্ষ নাই, কেউ যাবে না সাথে, সেহেতু চেসিস নাম্বার, গাড়ির নাম্বারটাও। এই গাড়িটি যাবে নারায়ণগঞ্জ ফতুল্লা। দেখেন গাড়ির ড্রাইভার সব কিছু বান সান বান দিয়ে ক্লিয়ার করা হলো, সব কিছু ক্লিয়ার করা হলো। গাড়িটি ফতুল্লার উদ্দেশ্যে রওনা দিবে। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, ভিডিও কলের মাধ্যমে সব কিছু কনফার্ম করা হয়েছে। তারা আসে নাই, তার ছেলের জন্য গাড়িটি কিনলো। বড় ভাইয়ের বাড়ি হচ্ছে ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা, মালয়েশিয়া থাকে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান, এস পাওয়ার সেনা কল্যাণ মিশু গাড়ি কেউ কিনতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে।
আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। সবাই ভালো থাকবেন। দেখেন চার্জারটা কিন্তু একদম ক্লিয়ার একটি চার্জার, সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন চার্জার, একদম ক্লিয়ার চার্জার, সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন চার্জার। এই ভিডিওটি কিন্তু আপনি ইয়ের মাধ্যমে করা হয়েছে, ভিডিও কলের মাধ্যমে অটো রেকর্ডিং করা হয়েছে, তার কাছে পারমিশন নিয়েই করা হয়েছে। যেহেতু দূরে গাড়িটি চলে যাবে এই কারণেই ভিডিওটি করা হয়েছে। দেখেন একদম ক্লিয়ার গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, আর যদি ভালো না লাগে কেনার দরকার নাই। দেখেন আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। নারায়ণগঞ্জ ফতুল্লার উদ্দেশ্যে এই গাড়িটি এখন চলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চাকা দেখে নিয়ে স্পিকার চাকা দিয়ে দেওয়া হলো। গাড়ির ভিতরে স্পিকার, চাকা, চার্জার সবই কিন্তু ক্লিয়ার করে দেওয়া হলো। সব কিছু কমপ্লিট হওয়ার পরে টাকা পয়সা লেনদেনের পরে কিন্তু গাড়ি ই দিয়ে দেওয়া হবে, কাগজপাতি সহকারে দিয়ে দেওয়া হবে। দেখেন অনেকে দূর দূরান্ত থেকে আসতে চান না, তারা বায়না করেন বা ই টাকা দেন, টাকা দিয়ে তারপরে আপনারা গাড়ি নিয়ে যান। সবারই অন্য অন্ধবিশ্বাস করবেন না, সবাই কিন্তু একরকম না। দেখবেন আসলেই সে ব্যবসায়ী নাকি ব্যবসায়ী না, এটা আগে যাচাই বাছাই করবেন। তার দোকান দেখবেন, সব কিছু দেখবেন, দেখে শুনে তারপরে আপনি একটা ডিসিশন নেবেন। দেখেন ফতুল্লার উদ্দেশ্যে চলে যাবে, নারায়ণগঞ্জ ফতুল্লার উদ্দেশ্যে চলে যাবে এই গাড়ি আজকে।